নমস্কার, আজ আবার একটা গল্প নিয়ে এসেছি। গল্পটি হলো, সবসময় নিজের উপরে ভরসা রাখুন। নিজের উপরে ভরসা রাখলে আপনার সব কাজ ঠিকঠাক মতন সম্পন্ন হবে। অন্যের উপরে ভরসা একদম করবেন না, অন্যরা বেশিরভাগ সময়ই আপনাকে ধোকা দিয়ে যাবে। এই রিলেটেড আমি একটা ছোট্ট গল্প বলি। একটা পাখি একটা জমিতে ধান বসিয়েছিল চাষিরা, সেখানে বাসা বেঁধেছিল এবং ইতিমধ্যে তার ডিম ফুটে অনেকগুলো বাচ্চা হয়েছে। সেই বাচ্চাগুলোকে সেই পাখিটি খুব আদর ভরে লালন পালন করছে। একদিন দেখা গেল যে ধান বেশ অনেকটা পেকে গেছে, এবার কাটবার সময় হয়ে এসেছে। কিন্তু এদিকে পাখির বাচ্চারা এখনও উড়তে শেখেনি, চোখও ঠিক মতন ফোটেনি। ফলে পাখি কিন্তু একটু চিন্তায় পড়ল যে হঠাৎ করে যদি এক্ষুনি চাষি ধান কাটতে শুরু করে তাহলে কিন্তু আমার বাচ্চারা উড়ে যেতে পারবে না এবং আমি এতগুলো বাচ্চা নিয়ে কোথায় যাব এক্ষুনি সঙ্গে সঙ্গে। এই বিপদে সে আঁচ করছিল। তাই সে যখন সকালবেলায় খাবার খুঁজতে চলে যেত তখন সে তার বাচ্চাদের রোজ বলে যেত যে দেখো, তোমরা কিন্তু কান রাখবে, এই মাঠ কারা দেখতে আসছে এবং তারা কি কি কথা বলছে সেগুলো কিন্তু আমি যখন ফিরে আসবো আমাকে তোমরা জানাবে, ঠিক আছে? বাচ্চারা মায়ের কথায় সায় দেয় যে হ্যাঁ, তারা সব জানাবে। ভালো কথা। পাখি রোজ খাবার খুঁজতে সকালবেলা বেরিয়ে যায়, বাচ্চাদের জন্য খাবার খুঁজে সে ফেরে অনেক দেরিতে। একদিন চাষি তার ছেলেকে নিয়ে মাঠ দেখতে এসেছে। দেখে ঘুরে ফিরে সে বলল, আরে জমিতে ধান তো ফলে গেছে, এবার তো কাটতে হবে। তাই কাল আমি চলো সমস্ত আত্মীয় স্বজনদেরকে বলবো যাতে তারা এসে কালকে আমার এই ধানগুলো কেটে ঘরে তুলে দেয়। বলে সে জমি দেখে ফিরে চলে গেছে। বাচ্চারা তো অস্থির হয়ে পড়েছে। মা আসার সঙ্গে সঙ্গেই তাকে সব ঘটনা বলে। মাকে বলে, মা কাল সকালে কিন্তু তুমি আমাদের এখান থেকে তাড়াতাড়ি করে সরিয়ে দিও, কেননা চাষি বলেছে ধান কাটতে আসবে, তারা যদি আমাদেরকে দেখে নেয় তাহলে কিন্তু আমাদেরকে আর বেঁচে থাকতে হবে না, মেরে ফেলবে আমাদেরকে, আমরা তো উড়ে পালিয়ে যেতেও পারবো না। মা বলে, তোমরা নিশ্চিন্তে থাকো, কাল এই মাঠের ধান কাটা হবে না। পাখি বলে, কেন হবে না কেন? চাষি যে বলল কালকে আত্মীয় স্বজনদের নিয়ে এসে ধান কাটবে। পাখি বলল, আমি সব জানি, তোমরা নিশ্চিন্তে থাকো কালকের দিনটা। আর কে আসছে মাঠে সেদিকে কিন্তু, এবং তারা কি কথা বলছে সেদিকে কিন্তু কান রেখো, আর আমি আসলে সব জানিও।
ভালো কথা। দ্বিতীয় দিন দেখা যায় আবার চাষি মাঠ দেখতে এসেছে এবং এসে বলছে, এ বাবা, ধান তো কাটা হলো না, ধান তো বেশ পেকে গেছে, এ তো আর বেশি দিন রাখা যাবে না। ঠিক আছে, আমি পাড়া প্রতিবেশীদের নিয়ে কাল আসবো, তাদেরকে বলি, তারা নিশ্চয়ই আমার ধানটা কেটে ঘরে তুলে দেবে। বাচ্চারা আবার অস্থির হয়ে পড়ল। মা আসার সঙ্গে সঙ্গেই তারা আবার সব ঘটনা বলল এবং বলল, কাল ধান কাটা হবে বলেছে চাষি ভাই, পাড়া প্রতিবেশীদের নিয়ে এসে ধান কাটবে। আমার পাখি আবার বলল, কোনো চিন্তা করো না, কাল ধান কাটা হচ্ছে না। বাচ্চারা আবার প্রশ্ন করলো। পাখি বলল, তোমরা শুধু কান রেখো কি হচ্ছে, কোনো চিন্তা নেই, তোমরা এখানেই নিশ্চিন্তে থাকো। আবার তাই হলো। পরের দিন পাখি আবার চলে গেল খাবার খুঁজতে। যথারীতি ধান কাটা হলো না। এর 2-3 দিন পরে আবার চাষি তার ছেলেকে নিয়ে এসেছে। এসে বলল, এ বাবা, দেখেছো, পাড়া প্রতিবেশীদের এত করে বললাম আমার ধানগুলো পেকে গেছে, একটু কেটে দাও, কেউ এলোই না, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। যাক গিয়ে কাল তোমাদের কাকাদের নিয়ে আসবো, হ্যাঁ, তাদেরকে বলবো এগুলো কেটে দিতে। ভালো কথা, চাষি ফিরে গেছে। আবার যথারীতি পাখি যখন ফিরল, তার বাচ্চারা তাকে বলল যে আমরা কিন্তু আর এখানে থাকবো না, কেননা কাল বলেছে চাষি তার ভাইয়েদের নিয়ে আসবে, অর্থাৎ কাকাদের নিয়ে আসবে, নিয়ে এসে সব ধান কেটে নিয়ে যাবে। তারা যদি আমাদেরকে দেখতে পায় তাহলে কিন্তু আর বাঁচিয়ে রাখবে না। এদিকে আমাদের ঠিক মতন ওড়ার ক্ষমতাও হয়নি, কি যে করি। পাখি বলল, তোমরা নিশ্চিন্তে থাকো, কেউ কাল আসবে না, কেননা তাদের যে ভাইরা রয়েছে তারা নিজেদের জমিতে ধান কাটতে ব্যস্ত, তারা তাদের নিজেদের জমির কাজ ছেড়ে এই জমিতে ধান কাটতে আসবে না। যথারীতি পাখিগুলো একটু একটু করে বড় হয়ে উঠছে, পাখির কিন্তু মনে একটু সান্ত্বনাও জাগছে। আর কয়েকদিন পরে চাষি আবার মাঠে দেখতে এলো, বলল, এ বাবা, আমার ধানগুলো তো এবার একদম খারাপ হয়ে যাবে, সবার ধান কাটা হয়ে যাচ্ছে, আমার ধান কাটা হচ্ছে না। তোমার কাকাদের এত করে বললাম আমার ধানগুলো কেটে দাও, তারা কাটতে এলো না। আচ্ছা ঠিক আছে, কাল আমি নিজেই লাগবো, হ্যাঁ ঠিক আছে, আর আমার সঙ্গে তুমি থাকবে। তার ছেলেকে বলল, আমরা কিন্তু কালকে নিজেরাই ধান কাটবো, অন্যের উপর ভরসা করে কোনো লাভ নেই। এবার পাখির বাচ্চারা আবার তার মাকে বলল ফেরার সঙ্গে সঙ্গে, কাল কিন্তু চাষি ভাই আসবে এবং তার ছেলেদের নিয়ে এসে নিজেই ধান কাটবে।
ধান নাকি পুরো পেকে গেছে, আর রাখা সম্ভব নয়। পাখি এবার প্রমাদ গুনল। পাখি বলল, কাল ভোর হওয়ার আগেই আমি তোমাদেরকে ওই গাছে তুলে রেখে যাব এবং তোমরা কিছুটা কিছুটা বড় হয়েছো, তোমরা উঠতে একটু একটু শিখতে পেরেছো, যেটুকু পারোনি আমি কাল ভোরে কিন্তু তোমাদেরকে গাছে রাখবো। তখন পাখির বাচ্চারা আবার প্রশ্ন করলো, কেন মা, এর আগে তো তিনবার আমি তোমাদের বললাম যে ধান কাটতে আসবে, তুমি বললে কোনো চিন্তা নেই, তো কালকে যে আসবে এই বিষয়ে তুমি শিওর হচ্ছ কি করে? তখন পাখি বলল, দেখো, এতদিন চাষি ভাই অন্যের উপরে ভরসা রেখেছিল, তার ভাইদের উপরে, তার আত্মীয় স্বজনদের উপরে, তার পাড়া প্রতিবেশীদের উপরে। তাই আমি নিশ্চিন্তে ছিলাম যে ধান কাটা হবে না, তোমরা নিশ্চিন্তে এখানে থাকতে পারবে। কিন্তু এইবার চাষি ভাই তার নিজের উপরে এবং নিজের ছেলেদের উপরে ভরসা রেখেছে, তারা নিজে ধান কাটবে বলেছে, তাই আর ভরসা রাখা সম্ভব নয়। তাই কালকে ধান কাটা হবেই, আমি তোমাদের ভোরে সরিয়ে নিয়ে যাব। তাহলে দেখলেন তো, নিজের কাজ নিজেই করতে হয়। নিজের উপরে যদি ভরসা রাখেন, নিজের কাজ নিজেই করে নেন, তাহলে কিন্তু কাজটা সম্পূর্ণ হবে। না হলে আপনার চিন্তা অন্যদের নেই, অন্যরা আপনার দায়ভার নেবে না। তাদেরকে আপনি যতই আত্মীয় মনে করুন আর নিজের ভাই মনে করুন বা পাড়া প্রতিবেশী মনে করুন, সকলে কিন্তু নিজের স্বার্থটাই দেখবে, আপনারটা নয়। তাই নিজের কাজ নিজে করুন। শুধু এই কাজটা বলছি না, এটা তো একটা এক্সাম্পল, যে কোনো কাজ নিজের কাজ নিজে করুন। আমরা দেখবেন পরীক্ষার সময় অনেকেই ভরসা করি যে আমার ভালো বন্ধু যে হয়তো ক্লাসে খুব ভালো রেজাল্ট করে, তার উপরে ভরসা রাখি, সে নিশ্চয়ই আমাকে কিছু না কিছু উত্তর বলে দেবে, বা এইখানটা না পারলে তাকে একটু জিজ্ঞাসা করলে সে কিন্তু আমাকে ধরিয়ে দেবে, বা সে আমাকে এই হেল্পটা করবে। না, কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু সেই বেশি বিপদে পড়ে যে অন্যের উপরে ভরসা করে যায় এবং ভাবে তার খাতাটা একটু আড়াল থেকে দেখব আর আমি লিখে ফেলবো এবং আমি পাশ করে যাব। হয় না সেটা। নিজের উপরে ভরসা রাখুন, নিজের কাজ নিজে করুন। রোজ নিজের পড়াশোনাটা যদি করে যায় যে, সে কিন্তু পরীক্ষার হলে অন্য কারো উপরে ভরসা করে না, সে কিন্তু প্রশ্নপত্র পাওয়ার সঙ্গে সঙ্গে খাতায় লিখতে শুরু করে এবং তার রেজাল্ট অবশ্যই ভালো হয় যে অন্যের উপর ভরসা না করে নিজের পড়াশোনার উপরে ভরসা করে গেছিল। নিজে যে রোজ পড়াশোনা করেছে সারা বছর, তার উপরে ভরসা করে যে যায়, তারই কিন্তু রেজাল্ট সব থেকে ভালো হয়। অন্যেরা হেল্প করলেও যে নিজের উপর ভরসা না রেখে অন্যের উপরে ভরসা রেখে পরীক্ষা দিতে গেছে, তার রেজাল্ট কখনোই ভালো হতে পারে না। এটা নিশ্চিত, এটা সবাই জানেন। আপনারা যারা দেখবেন তারাও নিশ্চয়ই রিলেট করতে পারবেন। ছোটোবেলায় এই ভুল আমরাও কিন্তু করেছি।